আসসালামু আলাইকুম। আহ, যেতে নাই দিতে হয়, তবু যেতে হয়, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। পৃথিবীতে আসবেন, পৃথিবীতে যেতে হবেন, এক জায়গায় যাবেন, সেখান থেকে আবার নিজস্ব স্থানে চলে যেতে হবে। আহ, আমাদের আলমগীর ভাই, আপনারা জানেন যে কানাডায় সফর এসেছিলেন, তো দীর্ঘ সফর শেষে দেশে ফিরছেন। কিছুক্ষণ আগে যে লাগেজ, এই যে এগুলা লাগেজ আমরা প্যাকেটিং করলাম এবং এখন আমরা বিদায় দিব। এবং আমরা আছি আমাদের আব্দুল বাতেন ফয়সল ভাইয়ের বাসাতে, তিনিও রেডি হচ্ছেন, এয়ারপোর্টে যাবেন। তা আসলে আলমগীর ভাই আসছেন, খুবই মনের মানুষ, প্রিয় মানুষ, এবং দেশে থাকতে সবসময় কিন্তু ভালোবাসা আদান প্রদান হতো। এখানে এসে আবার চলে যাচ্ছেন, অনেকটা মন খারাপ হয়ে যাচ্ছে। আমরা চাই যে যারা আমাদের দেশ থেকে আসবে তারা যেন থাকে, আমরা যেন আমাদের ফ্যামিলিটা বড় হয়, এটা আমরা চাই, আমাদের ভালো লাগে। কিন্তু যারা এসে চলে যাচ্ছেন সেটা আরো কষ্টের, না আসাটাই ভালো, কিন্তু এসে যারা আসবেন তারা থাকবেন, চলে যাবেন না।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
তা আলমগীর ভাই, তো আজকে তো আপনি বিদায় নিচ্ছেন, আপনার জন্য রইল শুভকামনা। আপনি আবার আসবেন কিনা কানাডায়?
ইনশাল্লাহ আবার আসবো ইনশাল্লাহ।
আবার আসবেন, একা আসবেন না ভাবি বাচ্চা নিয়ে আসবেন?
আশা আছে আমার ফ্যামিলি নিয়ে আসার আর কি, যে আল্লাহ আশা পূরণ করে তাইলে ইনশাল্লাহ আসবো, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করার জন্য।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের ভর্তি করার জন্য, মানে এখানে লেখাপড়াটা তো অনেক ভালো।
অনেক ভালো, হ্যাঁ ইনশাল্লাহ রহমত, ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ, দেখা হবে, দেখা হবে।
যাই হোক, ধন্যবাদ, আপনারা সবাই দোয়া করবেন। সময় খুবই কম, আলমগীর ভাইকে আমরা বিদায় দিতে যাচ্ছি এবং এয়ারপোর্টে যাবেন এবং পাঁচটার দিকে ফ্লাইট হবে। আপনারা দোয়া করবেন যাতে সহি সালামতে আল্লাহ তাআলা গন্তব্যস্থানে পৌঁছে দেন, আমিন।
যাও তুমি।
ওকে ওকে, না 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 বাবা একটু কিতা কমার কিতা হ্যাঁ
তো সকালে কই দিকে আনছো
হ্যাঁ কিটা রসিও ইউনিভার্সিটি থেকে আনছি।
ভালো করে পাইনি। আচ্ছা রে বাহ,
তখন তো লাগবে।
কি হবে?
ধরো এগু বার আছে দেখি দেখতে পাইনি।
খাইলে লো,
পাই গিয়ে মাই মনসুর একা বার লাগছে না নি।
খাইলে লো, খাইলে দেখাইবে নাকি তুই?
ধরো কোনটা
না কিছু না বন্ধু, রাখি দে, কোট কোটও লাগে নি
লোক।
আরে হইছে।
পিছনে সিট লাগানোর পরে পিছনে জায়গা থাকে না বেশি, না?
না,
হ্যাঁ,
এটা আমার পার্সোনাল গাড়ি, এই জন্য ওই গাড়িগুলাতে স্পেস দেয় না পিছনে, জাস্ট ছোট ছোট লাখি করে।
ওকে আলমগীর ভাই, আল্লাহ আল্লাহ দোয়া করেন জানুন।
ওকে, আল্লাহ হাফেজ, দেখো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ
এই গাড়ি তো কম দেখি,
হ্যাঁ, এগুলা নাই।
মনসুর ভাই
এক্সপেন্সিভ গাড়ি বোধ হয় এটা।
জি বলেনি গাড়ি লইছো না দেখছি এটা
ও তো খান।
ভাই, দেখো ইনশাল্লাহ, দেখো ভাই ইনশাল্লাহ,
ভুল
আমি তো কই, আমি তো
ভালো থাকো।
পরে আপনি এয়ারপোর্ট থেকে আসবেন কিভাবে?
মানে ওই হাইটে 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 চলে আসছে।
অমদাবাদ দিন যেন।
ওকে
বাসে কিপলিং আইবা, কিপলিং আইবা বাসে আবার।
যেরকম কি আমার তালিকা হয়ে লইয়া দেখাই ইনশাল্লাহ।
মনসুর ভাই টাটা,
জি, আসসালামু আলাইকুম।
দেখো হইব।
হয়।